আচ্ছা, জান্নাতের বাগানে কি এরকম লাইট থাকবে? বলেন, বাঁশ থাকবে? ওয়াজ করার জন্য কি মাইক থাকবে? এরপরেও কেন জান্নাতের বাগান বলা হয়? আমি গতকালকে রংপুর গিয়েছিলাম। যখন আমি মেডিকেল মোড়ে আসলাম, বাসের গেটে দাঁড়িয়ে একজন বলছে, দিনাজপুর, দিনাজপুর, দিনাজপুর। আচ্ছা বলেন তো, যেই জায়গায় দাঁড়িয়ে দিনাজপুর দিনাজপুর বলতেছে, ওই জায়গার নাম কি দিনাজপুর? আওয়াজ দেন। যে লোকটা দাঁড়িয়ে বলছে দিনাজপুর দিনাজপুর দিনাজপুর, ওই লোকটার নাম দিনাজপুর? ড্রাইভারের নাম দিনাজপুর না। কেন বলছে? এজন্যই বলছে, এই বাসে উঠো, এই বাসে উঠলে পরে তোমরা নির্বিঘ্নে নির্দ্বিধায় দিনাজপুর পর্যন্ত যেতে পারবা। তো এই যে কোরআনের বাগান, এটাকে জান্নাতের বাগান কেন বলা হয়? এই মাহফিলে আসলে পরে নির্বিঘ্নে জান্নাত পর্যন্ত যাওয়া যায়। একটু সুবহানাল্লাহ বলবেন না?